আসিলে পয়গম তাহার যাইতে হবে সবাকে সাজায়ে নিজ হাতে রাখিয়া আসে এ পিতা পুত্রকে। কি জি, বাপকে বেটা কবরে দিয়ে আসে, হ্যাঁ না না? আর মাঝে মাঝে বাপ বেটাকেও তো দিয়ে আসে, আছে না আছে না? তো বেটা বাপকে দেবে এটা তো ঠিক আছে, কিন্তু বাপ যখন বেটাকে দিয়ে আসবে ব্যবসাটা উল্টো না সঠিক? কষ্ট তো এখানে। আসিলে পয়গম তাহার যাইতে হবে সবাকে সাজায়ে নিজ হাতে রাখিয়া আসে এ পিতা পুত্রকে। মানে না মানে না কাহারো বারণ শোনে না কাহারো মানা, কি হবে কবরে আমার মুমিন কেন ভাবি না? রবে না বংশ পরিচয় হবে না ডিগ্রি রূপের জয়। অনেক সময় বিদেশে পরিচয় চলে, মিনিস্টারের ছেলে, ব্যারিস্টারের ভাই, যেটা বলে উকিলের বোনাই, ওই নামে চলে। কবরে কোনো নাম চলে? যেটা বলে না, কারণ নাম বললে ডবল পেটাই, এক নম্বর ভুলের জন্য, দু নম্বর নাম বলার জন্য, কারণ কবরে কারোর নাম চলে না। রবে না বংশ পরিচয় হবে না ডিগ্রি রূপের জয়, কবর যে খাঁটি আমাল চাই, এ কথা কেন বোঝো না? কি হবে কবরে তোমার মুমিন কেন ভাবো না? কি হবে কবরে আমার মুমিন কেন ভাবি না? ইহা তার সেদিন চলবে না, নয়ন আর খুলতে পাবি না, কানেতে শুনবি রে তুই সব মুখেতে বলতে পাবি না।
এ হাত আর সেদিন চলবে না, নয়ন আর খুলতে পাবি না, কানেতে শুনবি রে তুই সব মুখেতে বলতে পাবি না। এখনো আছে রে সময় মিছে আর দেরি করিস না, কি হবে কবরে আমার মুমিন কেন ভাবি না। থাকিলে নামাজ রোজা কর আশাতে নেই রে কোনো ভয়ে, থাকিলে নামাজ রোজা কর আশাতে নেই রে কোনো ভয়, মা বাপের পায়ের তলাতে জান্নাত কোরআন হাদিস কয় কথা, এ কথা ভেবেও কেন মুমিন মাকে সেবা করলে না, কি হবে কবরে আমার মুমিন কেন ভাবি না, যেতে হয় সঙ্গী সাথী হীন সেজে আজ নতুন ঠিকানা। আল্লাহুম্মা মুহাব্বত একবার দরুদ শরীফ পড়ে নেন, বাস একবার মুহাব্বত। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وسندنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال الله عز وجل: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل أيضا في كلامه: أفرأيت من اتخذ إلهه هواه. وقال الله عز وجل: إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وقال الله عز وجل: وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا. أستغفر الله إن الله غفور رحيم. قال النبي صلى الله عليه وسلم: তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, রাওয়াহু মুসলিম। ওয়া ক্বালা আইদান খায়রুল হিকমাতি খাশিয়াতুল্লাহ ওয়া খায়রুল গিনা গিনাল কলব ওয়া খায়রুজ জাদি তাকওয়া ওয়া খায়রু মা উতীতুমুল আফিয়া ওয়া খায়রুল কালামি কালামুল্লাহ ওয়া আহসানুল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উলফত মে বরাবর है वफा हो कि जफा हो। उल्फत में बराबर है वफा हो या जफा हो, हर चीज में लज्जत होती है अगर दिल में मजा हो। হায় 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 হায়। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাকের লাখ শুকরিয়া, তিনি আমাদেরকে সুস্থ শরীরে নিরাপদে নিশ্চিন্তে শয়তানের কোমরে লাত মেরে রহমানের সঙ্গে বন্ধুত্ব করে ফেরেশতাদের সাথে গলায় গলা মিলিয়ে জান্নাতের বাগানে কিছুক্ষণ সময় আসার বসার বলার ও শোনার সুযোগ দিয়েছেন। আর আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পেরেছি, এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সকলে বলেছে বাবা? বলে নাই। বলেছে? যারা আলহামদুলিল্লাহ বলে নাই এরা হলো বুদ্ধিমান। যারা যারা আলহামদুলিল্লাহ বলে নাই এরা হলো বুদ্ধিমান। কি বলেন? বুদ্ধিমান। আর যারা আলহামদুলিল্লাহ বলেছেন তারা হলেন ভাগ্যবান। বুদ্ধিমানের বন্ধুর নাম হলো শয়তান।
আর ভাগ্যবানের বন্ধুর নাম হলো রহমান। এবার আপনি কি জিনিস বুঝে নেন আর বাড়ি যান। জলসা এটার নাম। আমি যেটা জানি ওটা সঠিক কিনা এখান থেকে জানবো, আর আমার যেটা জানা নাই ওটা নতুন করে শিখবো, এটার জন্য জলসা। নাকি গলাবাজি করবো আর লোককে বুঝাবো দারুণ দিয়েছে, ওটার নাম জলসা। কোনটার নাম জলসা? কোনটার নাম? যেটা আমি যেটা জানি সেটা সঠিক কিনা এটা এখান থেকে ট্রাই করব, আর যেটা আমার জানা নেই ওটা এখান থেকে শিখব, আর বাকি জীবন আমল করার জন্য চেষ্টা করব। এই জন্য তো জলসা। জোরে বলেন, জোরে বলেন। তো শয়তান যদি আশি বছর মসজিদের ভেতরে শুয়ে থাকে, ও শয়তান নিশ্চয়ই জান্নাতে যাবে, যাবে। তো শুনে নেন, শয়তানের বন্ধু হলো তারা আলহামদুলিল্লাহ বলতে পারে নাই যারা। আর বন্ধু যেখানে যাবে না বন্ধুকে সেখানে যেতে। এবার আপনি এখান থেকে শুনে বাড়ি যান আর ভাবতে ভাবতে যান আমার ঠিকানা কোথায়। আমি বলে যাচ্ছি কোরআন কাল আসবে ওপার থেকে, কি সলমান না নোমান, কি নাম বল, আব্দুল্লাহ নোমান। আপনারা তৈরি থাকেন, তিনি দেবেন আপনাদের কাছে অনেক কিছু প্রমাণ। কথা বুঝছেন না বুঝছেন না? এই জন্য মিলিয়ে দেন। আমি পানি গরম করে দিয়ে যাচ্ছি, তিনি এসে একটু নেড়ে চেড়ে তুলে দেবেন। বাবাজিরা, সোনারা, লালিরা, তাহলে জলসা কিসের জন্য? আমি যেগুলো ধর্ম মনে করতাম, যেগুলো শরিয়াত মনে জানতাম, সেটা সত্যি ধর্ম কি শরিয়াত সঠিক না ভুল, এটাকে এটাকে ট্রাই করব। আর আমি যেটা জানি না ওটা জানবো, আর বাকি জীবন কি করে আমল করব তার জন্য ভাববো, এর জন্য জলসা। মন থাকবেন ইনশাআল্লাহ। তো শোনাচ্ছিলাম, যারা আলহামদুলিল্লাহ বলে নাই ওরা হলো বুদ্ধিমান। বুদ্ধিমানের বন্ধুর নাম শয়তান। কারণ এই বুদ্ধি খাটিয়ে তো শয়তান হয়েছে, তা নাহলে শয়তান হতো না। বেশি বুদ্ধি খাটিয়েছে বা শয়তান। আপনি বেশি বুদ্ধি খাটাচ্ছেন, বুঝে নেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, একটা বাস্তব শোনেন, ইসলাম বাস্তবের নাম।
অবাস্তবের নাম ইসলাম না, অবাস্তবের নাম ইসলাম না। কথা বুঝতে পারছেন? হ্যাঁ না বল না বলুন। অবাস্তবের নাম ইসলাম না, আর ভো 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 করে চিল্লানোর নাম ইসলাম না। কথা বুঝেছেন? মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, ঠান্ডা মাথায় বোঝেন আর ভেবে নেন। ভাবার নাম ইসলাম। কিসের নাম? জোরে বলে। ভাবার দাম বেশি না কাজের দাম বেশি? ভাবার দাম বেশি। হ্যাঁ, বুদ্ধিমান লোক। যে ভাবে তার দাম বেশি, যে কাজ করে তার দাম চার আনা। কথা বোঝেন না? এগ্রিকালচার অফিসারের দাম অনেক বেশি, মাঠে যে কাঁচা মেরে খাটে ওর দাম তিনশো চারশো, যে খাটায় তার দাম বেশি, যে ভাবে তার দাম বেশি, আর যে খাটে তার দাম বেশি না। এই জন্য ইসলাম ভাবার নাম সবার শ্রেষ্ঠ ধর্ম। এই জন্যে অনেক দিক আছে, তাই একটা দিক এটা। এভাবে তার সঙ্গে অত আপডাউন করে লোক নজর কাটছে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, এই মজলিসে বসে যারা আলহামদুলিল্লাহ বলতে পারলো না, ওদের দোষ কোথায় শুনে নেন। এখন আমি শখ করে কাটিহাটে এসেছি। ইনি আমার বন্ধু, খুব বিশিষ্ট বন্ধু, বহুদিনের বন্ধু। তো বলে যখন জলসা আপনি যাবেন তো এইটুকু যাবেন, আমার বাড়ি নাস্তা করে চলো। আমি আর ড্রাইভার নাস্তা করতে বসেছি, বেশ ভালো মন্দ যা আছে তা দিয়েছে, খাচ্ছি। দেখছি খাটের তলাতে মাটির হাঁড়ি, চকচকে নতুন হাঁড়ি, উপরে সাদা কাগজ প্যাকিং করা। তো আমার ড্রাইভার বলছে, জি মনে হচ্ছে খেজুরের গুড় আছে। খেজুরের গুড় আছে, ওতে নবদ্বীপে দই এনেছে। ড্রাইভার বলছে তো দই ভারী এরকম লয়, তাহলে মনে হচ্ছে ভালো মিষ্টি টিষ্টি এনেছে। একবার ভাবছে মিষ্টি, একবার ভাবছে দই, একবার ভাবছে খেজুরের গুড়। আপনারা বলেন ভেতরে আছে কি? আচ্ছা কাগজটা খুললে বেরোবে কি? যদি বলে যেটা আছে। হ্যাঁ, বুদ্ধিমান ছেলে। আমি যা ভেবেছি, ড্রাইভার যা ভেবেছে, আর যা পাশে ভেবেছে ওটা বেরোবে? বেরোবে কোনটা? যেটা আছে। তো মাথায় টুপি দিয়ে বসেন, পাঞ্জাবি পরে বসেন, আর মৌলবীর সাথে বসেন, আপনি মাল যেমন আপনার বোল তেমন। কথা বলছেন না? মাতালের নজর বোতলের দিকে, কথা বলছেন কথা বলেন না? আর শুকুনের নজর ভাঙাড়ের দিকে।
মাতালের নজর জোরে বল বোতলের দিকে, আর শুকুনের নজর ভাগাড়ের দিকে। তো আপনি যেমন আপনার নজর তেমন। আপনার ভেতরে আলহামদুলিল্লাহ ছিল না, তাই আমি হাঁড়ি খুলেও আলহামদুলিল্লাহ বার করতে জোরে বল পারলাম না। মেরে মোহতরম মুসলমান, যাদের ভিতরে আলহামদুলিল্লাহ ছিল না, আপনি শুনে রাখেন ওই লক্ষ্যটা জান্নাতে যাওয়ার যোগ্য না। এই ছেলে, এই তুলে দেবে এক্ষুনি। ও ভণ্ড আমি ভালোবাসি না, তুই সরে যা, তুই সর, ওটা তোল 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 তোল। দাঁত বার করা ওকে জল শুনতে পারছি তা ঠিক নেই, হিস্তু বোঝে না, জলসা শোনার লোক বলছে। কথা বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন তো? মেরে মোহতরম বুজুর্গ, যাদের ভিতরে আলহামদুলিল্লাহ ছিল না বা বেরোলো না, আপনি ধরে নিতে পারেন লক্ষ্যটা জান্নাতের যোগ্য না। এই সদ্য মাধ্যমিক হয়ে গেল, গেল না? যে বাচ্চাগুলো টেস্টে অ্যালাউ হলো না, ওরা ফার্স্ট ডিভিশন পাবে বলে আশা করা যায়? যায় যায়? ওটা টেস্ট ছিল, অ্যালাউ হলো না, তো আসলে ফার্স্ট ডিভিশন পাবে বলে আশা করা যায়? এটা টেস্ট। কারণ আল্লাহর নবী বলেছেন এটা জান্নাতের বাগান। ওই মায়ের পেট থেকে পড়ে আপনারা শুনে আসছেন এটা জান্নাতের, ভাই কথা বলেন দেখুন আপনারা, এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে বসে যখন আলহামদুলিল্লাহ আপনার মুখ থেকে বার করা গেল না, তাহলে বুঝে নিতে হবে এ মাল এ জায়গার না।